নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি একটু খিচুড়ি করব। আমি এখানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি আর দেড়শো গ্রামের বেশি, দুশো গ্রামের কম ডাল নিয়েছি। এটা আমি এবার ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা ধুয়ে এবার গ্যাস ওভেনটা জ্বালিয়ে এটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এদিকে আমার চাল ডালটা সেদ্ধ হচ্ছে, আর উপরে যে এইগুলো ফেনা মতো উঠছে এগুলো আমি একটু ফেলে দেবো। এদিকে চাল ডালটা বন্ধুরা সেদ্ধ হচ্ছে, আর আমি এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি একটু আলু সবজি সবজিগুলো দিয়ে করব, সেই সবজিগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এইটা চাল ডালটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। আমি এখন তিন চামচ নুন দিলাম, পরে টেস্ট করে দেখে তারপর যদি লাগে আবার দেবো। বন্ধুরা, আমি হলুদও দিয়ে দেবো এই সময়। কড়াইশুঁটিটা আমি এই সময় দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে ফুলকপি, গাজর, বিন সব একটু দিয়ে অল্প অল্প ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আলু, ফুলকপি, তারপরে গাজর, বিন, আমি এবার এগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এগুলো খিচুড়ির মধ্যে সব দিয়ে দিয়েছি।
দেখুন বন্ধুরা, এদিকে আমার সবজি দিয়ে দিচ্ছি, এটা সেদ্ধ হচ্ছে এখনও। আর আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এতে দুটো তেজপাতা দিয়ে দেবো। বন্ধুরা, টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোগুলো আমি একটু ভেজে নেব। এর মধ্যে আদা, জিরে, লঙ্কা আমি সব একসাথে পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটা ভালো করে এবার কষে নেব। আমি এতে এক চামচ মতো চিনি দেবো, কারণ নিরামিষ খিচুড়ি তো, একটু চিনি না দিলে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে, আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা আমার কষা হয়ে গেছে, আমি এবার এটা খিচুড়ির মধ্যে বন্ধুরা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি খিচুড়ির মধ্যে ওই কষা মশলাটা দিয়ে দিয়েছি। ভিডিওতে কালারটা কেমন লাগছে, কিন্তু খুব সুন্দর কালার হয়েছে। এবার বন্ধুরা এটা আমাকে সমানে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাওয়ার চান্স আছে।
দেখুন বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি এতে একটু ঘি দেবো, সেটাই আমি ঘিটা কীভাবে দিই সেটাই আপনারা দেখেন। কালারটা একদম বোঝা যাচ্ছে না বন্ধুরা, কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি এদিকে দু চামচ ঘি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। আমি গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম, ঘিটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার ঘিটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে কটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কাটা এটা আমি ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার লঙ্কাটা ঘিয়ের মধ্যে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। এবার এটাকে আমি নেড়ে দিলাম বন্ধুরা। এইভাবে করে দেখবেন অসাধারণ লাগে খেতে Niramish Khichudi. দেখুন কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা খুব সুন্দর এসছে। বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই, যারা আমার ভিডিওটা অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে দেখেন। দেখুন বন্ধুরা, আমার গরম গরম খিচুড়ি রেডি হয়ে গেছে।